নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা রান্নাঘরে আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি পাকা বা গলে যাওয়া কলা দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা বেশিরভাগ সময় কলার উপরটা কালো হয়ে গেলে এবং ভেতরটা গলগলে মতো হয়ে গেলে আমরা খেতে পছন্দ করি না, তখন এই কলাগুলো ফেলে দিই। কিন্তু এবার থেকে কলাগুলো না ফেলে দিয়ে এইভাবেই রেসিপিটি একবার বানিয়ে দেখুন। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 4টে গলে যাওয়া পাকা কলা নিয়ে নিয়েছি। এই কলাগুলো থেকে খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তো গলে যাওয়ার কলার খোসাগুলো আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা মিক্সারের জার নিয়ে নিয়েছি। মিক্সার জারের মধ্যে কলাগুলো দিয়ে দেব। এবার এই পাকা কলার মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো চিনি। আমি এখানে এই রেসিপিটি বানানোর জন্য 2 চামচ মতো চিনি ব্যবহার করছি। যেহেতু পাকা কলা একটু বেশি পরিমাণে মিষ্টি হয়, সেই অনুযায়ী আমি 2 চামচ চিনি নিয়ে নিয়েছি। আপনারা যদি মিষ্টির পরিমাণটা বেশি খেতে চান, সেই অনুযায়ী স্বাদ বুঝে চিনিটা ব্যবহার করবেন। মিক্সিতে পাকা কলা এবং চিনি খুব ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। এবার একটি পাত্রে আমি 200 গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দার মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো সুজি। এরই সাথে এর মধ্যে দিয়ে দেব 1 চামচের 3 ভাগের 1 ভাগ লবণ। দিয়ে দেব হাফ চামচ মতো গোটা মৌরি। এবার সমস্ত উপকরণগুলো অল্প একটু মিশিয়ে নিয়ে আগে থেকে যে কলার মিশ্রণটা আমি মিক্স করে রেখেছিলাম, সেই কলার মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে মাখাতে থাকবো। এই পাকা কলার মিশ্রণটা দিয়ে মেশানোর সময় চেষ্টা করবেন অল্প অল্প করে দিয়ে মেশে নেওয়ার, এতে করে ময়দার মধ্যে কোনো রকম ঢিলা পেকে যাবে না। পাকা কলার মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এই মিশ্রণটিকে আমি 5 থেকে 6 মিনিট মতো খুব ভালোভাবে ফাটিয়ে নেব। মিশ্রণটা 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। আর এর মধ্যে যেহেতু আমি সুজি ব্যবহার করেছিলাম, সেই জন্য দেখুন মিশ্রণটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এর জন্য এখানে আমি 1 কাপ মতো জল ব্যবহার করছি। আপনারা চাইলে এর পরিবর্তে দুধ দিয়েও এই মিশ্রণটা মিশিয়ে নিতে পারেন। পাকা কলার মিশ্রণটার মধ্যে 1 কাপ মতো জল দিয়ে খুব ভালোভাবে আরও একবার মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট বাদে মিশ্রণটির থেকে ঢাকনা খুলে এই মিশ্রণটি আরও একবার আমি খুব ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। তো দেখুন, এই রেসিপিটি বানানোর জন্য এই মিশ্রণটি খুব পাতলাও নয়, খুব ঘনও নয়, মিডিয়াম মতো ঘনত্বে আমি মিশ্রণটি তৈরি করে নিয়েছি। এবার এই রেসিপিটি বানানোর জন্য কড়াই তেলটা খুব ভালোভাবে আমি গরম করে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এক ডাবু করে মিশ্রণটি দিয়ে দেব। মিশ্রণটি দেওয়ার পর উপর থেকে অল্প অল্প গরম তেল দিয়ে উপরে দিতে থাকবো, এতে করে দেখবেন খুব সহজে এটা ফুলে যাবে।
আর এই পিঠাগুলো যখন ভাজবেন তখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবেন, এতে করে প্রতিটি পিঠা হবে ফুলকো এবং নরম তুলতুলে। তো পাকা কলার মিশ্রণ দিয়ে একটি পিঠা আমি ভেজে নিয়েছি, আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি পিঠা আমি ভেজে দেখাচ্ছি। তো এই পিঠাগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেম আমি লো টু মিডিয়ামে রেখেছি আর কলার মিশ্রণটা এক ডাবো করে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। মিশ্রণটা দিয়ে দেওয়ার পর ওপর থেকে আমি গরম তেলটা খুব ভালোভাবে দিয়ে দেবো, এতে করে দেখবেন খুব সুন্দরভাবে পিঠাটা ফুলে যাবে। পিঠেটা ফুলে যাওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পিঠেটাকে আমি 1 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর দেখবেন পিঠেটার মধ্যে হালকা বাদামি লাল রং চলে আসবে। এই সময় আমি তেল থেকে তেল ঝরিয়ে পিঠেটা আমি তুলে নেব। এইভাবে বাদবাকি কলার মিশ্রণ থেকে প্রতিটা পিঠা আমি বানিয়ে নিয়েছি। এইভাবে পাকা কলে যা কলা ফেলে না দিয়ে বাড়িতে একবার পিঠে বানিয়ে দেখবেন, দেখবেন পিঠেগুলো হবে খুবই নরম তুলতুলে এবং খেতে ততটাই সুস্বাদু। তো বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।